হুম হুম
মোবাইল নিয়ে গেছে, তখন আমরা তো কইবেন বলে দেখতে পারবো এই মানুষটা গেছে, মানে মোবাইল বাড়িবি।
হুম মানে নাম কি, কি করে? আমাদের এখনের যাত্রা লাকমাছড়া। এই জায়গাটা হচ্ছে গিয়া নীলাদ্রী লেখ থেকে আপনি মোটরসাইকেলের মাধ্যমে যাইতে পারেন। প্রতি মোটরসাইকেল লাকমাছড়া এবং রাজার ঝর্ণা এই দুইটা স্পট দেখাবে আপনাকে, দেড়শো টাকা করে নিবে পার পার্সন দেড়শো টাকা।
পার পার্সন।
এক এক মোটরসাইকেলে আপনারা দুইজন যাইতে পারবেন।
তারা পার পার্সন একশো টাকা।
না, আমি আর সোহেল ভাই আমরা আছি এক মোটরসাইকেলে। এই যে আমাদের মোটরসাইকেল, এই সে খেলা, বুঝছেন?
আর রাস্তা ভালো না।
রাস্তা আসলে পাহাড়ি রাস্তা যেরকম হয় এরকমই। আমার মোটামুটি এইসব রাস্তার অভিজ্ঞতা আছে, দীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতা। আমি সবসময় বেশিরভাগ সময় পাহাড়ি রাস্তায় এই বাইক চালাই। আপনারা হয়তো বা আমার ভিডিওতে দেখেন, আমি এবং আমার বড় ভাই আশফাক উদ্দিন ভুইয়া আজাদ ভাই আমরা পাহাড়ি ট্রেইলে ভ্রমণ করি। সো এইসব আমাদের জন্য রেগুলার এইসব রাস্তা। আমরা যখন চুনারুঘাট থেকে রেমাকালেঙ্গার ভিতর দিয়ে শ্রীমঙ্গল যাই, এর চাইতে আরো অনেক গহীন রাস্তা দিয়ে যাইতে হয়, অনেক খারাপ রাস্তা দিয়ে যাইতে হয়। সো এটা আমাদের জন্য ব্যাপার না। আমার সাথে যারা আছে তারা একটু অফ রুটে কম চলাফেরা করছে, যার কারণে মনে করতেছে রাস্তাটা খারাপ। আমার মনে হতেছে রাস্তাটাই ভালো। আর আমার যে ড্রাইভার ভাই আছে, ভাই অনেক ভালো ড্রাইভ করে। তো চলেন পারভেজ ভাই, খেলা হবে। ইয়ো ইয়ো। সামনের গাড়িতে আছে পারভেজ ভাই, সে হেলে দুলে যাচ্ছে। যদিও উনি বাইকের পিছনে কম বসে, বাইক লাভার নিজের।
হ্যাঁ, এরকম চালায়। আর পিছে টিভিএস এর পিছনে, টিভিএস নেই এটা, প্লাটিনা।
হ্যাঁ পারভেজ ভাই, প্লাটিনা তো আপনারা মানাইতেছে না, প্লাটিনা তো আপনারা মানায় না।
প্লাটিনা গাড়িতে আপনারা মানায় না, পরিবেশের সাথে মানায় নিতেইব। আমরা চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে এ টু জেড দেওয়ার। ভাই রাস্তা অনেক খারাপ। এই যে আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। এখানে এই বাইকগুলো পার্কিং করবে। নীলাদ্রী লেক থেকে আসলে বেশি দূর না, আপনার যদি ধরেন দেড় কিলো, দেড় কিলো থেকে কম হবে। ভাই মার্ক রাখেন আমরা, হ্যাঁ আমরা যদি আপনারা না চিনি।
আপনি খালি আমার সাথে প্রয়োজনের নাম্বারটা
সমস্যা নেই। মনে হয় ওই যে ড্রাইভার সাহেব চিনে রাখো, এটাই আগে হওয়া হয়েছে না।
এটা কি এখানে রেখে দেবো?
এখানে এসে বাইক পার্কিং, Parking area.
আমি আছি তো।
আমরা আমরা লাকমাছড়াতে যাচ্ছি। হ্যাঁ লাকমাছড়া।
অনেক কম।
হ্যাঁ আমরা তো চিনি না, কি করবেন, কিছু করার নাই। এই যে প্রণয়, ওয়াও কি ভিউ রে ভাই। হ্যাঁ
এই আপনি আপনি না আপ ডাউন করলেন একশো টাকা না
এই সে সেই লাকমাছড়া, লাকমাছড়া ভিউ পয়েন্ট।
পাথর দিতে
এই ছড়ার পানি।
আমাদের এলাকার লোক যেমন
আপনি জানেন এদেরকে ভিক্ষাও দেয় পাথর, ভিক্ষাও দেয় পাথর।
হ্যাঁ দুই টাকা।
জাফলং সাইডে ভিক্ষাও দেয় পাথর, রাস্তার ধারে তারা দাঁড়ায় থাকে, গাড়িতে একটা একটা করে পাথর দেয়।
তাই
হ্যাঁ সেই সুন্দর
ফোন
সন্ধে।
নাই ভাই।
বিচ্ছি মেয়েটা, বিচ্ছি মেয়েটা কিছুই নেই।
হ্যাঁ,
আমরা কি এই জায়গায় নামবো না এদিক নামবো?
ওই আমরা ওই সামনে নামবো, ইন্ডিয়ার কাছে একদম।
কি ফোন ফোন যে দেখাইতেছে এখানে আসি
এই সব স্ক্যাম ভাই।
কেমন আছে কি ফালতু একটা জায়গা তো।
ভাই এইটা বলে ইয়ের মতো, বিছনা কান্দির মতো, সাধু বিছনা কান্দির বিল।
হ্যাঁ না ভালো
আর পিছনে
বিছনাকান্দি ভিউর সাথে কম্পেয়ার আছে।
মানি ব্যাগ তো মোবাইল, মানি ব্যাগ নাই।
জানি না, আমি আনতেছি না।
হ্যাঁ
আমি পানি একটা পাটা ভিজে ভিজে পানি
তাহলে আপনি সাথে নিয়ে স্যাবোটেজ।
সেটা না, স্রোত ভালোই, স্রোত ভালোই, অতি ভালো।
গরিবের বিছনাকান্দি, গরিবের বিছনাকান্দি।
এই যে আমি এদিকে চলে
হ্যাঁ, আপনার পকেট বড় আছে।
এই সেই লাকমাছড়া,
গরিবের বিছনাকান্দি।
সেই অপরূপ সৌন্দর্যের লাকমাছড়া, সৌন্দর্যের নীলার ভূমি, সবুজের মাঝে সেই সবুজের বুক চিরে বয়ে যাচ্ছে। অনেক পর্যটক। আমরা ছড়ায় আছি, ছড়ায় পানির পরিমাণ আমার টিমের সদস্যরা, বাকি সদস্যরা। পানির স্রোত অনেক, পানির অনেক স্রোত।
So beautiful, so
So elegant, looking like a wow.
wow, wow, wow.
Wow, magenta color wow, black color wow,
Wow, black wow.
wow, wow, wow.
So beautiful, so elegant.
Just looking like a wow.
সুন্দর।
আমি একটা মাছ ধরবো এখন।
এই যে এই যে এই যে এই যে
ধরো, মাছটা ধরতে পারলাম না, আমার জুতা জায়গা।
ये हमारा ये हमारा फ्रेंड है, ये हम है और हमने पहाड़ी हो रही है,
এ আম হে, এ আমার আমার ফ্রেন্ড হে, পাহাড়ে ওড় है,
यहाँ से पहाड़ी हो रही है, पहाड़ी हो रही है।
পাহাড়ে ওড়
हे तौसीफ भाई, ये हमारा फ्रेंड है, ये हम है, यहाँ से पहाड़ी हो रही है। ये हमारा फ्रेंड है, ये हम है और यहाँ से पहाड़ी हो रही है।
यहाँ से की क्यों आया तुम लोग, क्यों आया?
নোট কি হয়? এই ভাই, কি ভিডিও কল হবে?
আমি
আবার আপনি কেন বিচার দিবেন? বাইর করলাম, আমরাই বাইর করবো বিচারা। এটা কেলা নিছে, কে নিতে পারে?
আসলে লাকমাছড়া ভিউ পয়েন্টে আসার পর আমাদের এলাকার দুই ভাই যেটা বললেন যে আসলে আমাদের এলাকায় একজন যদি একবার আসে সে পরবর্তীতে নিজেও আসবে এবং অন্যকে আসার জন্য আগ্রহ আগ্রহ প্রকাশ করবে। কারণ এখানে বাজে কোনো লোক নাই, যারা আছে সবাই খুব হেল্পফুল। এই যে এখানে আমাদের দুই বড় ভাই আছেন, ওনারা যেটা বললেন যে আসলে আমাদের এলাকায় যদি একজন একবার আসে সে সেকেন্ড টাইম আবার আসবে, কারণ আমাদের এলাকায় এরকম কোনো খারাপ খারাপ মানুষ নাই যে আপনাদেরকে ধরবে বা আপনাদের মোবাইল নিয়ে যাবে বা আপনাদের বিভিন্ন জায়গায় এরকমটা হয়, কিন্তু এখানে এরকমটা হয় না। যে ভাই কিছু একটু বলেন,
এই জায়গাটা এই কোনো ক্ষতি নাই
এই জায়গায় কোনো ক্ষতি না,
মানে এখানে আপনাদের এলাকায় আসলে কেউ কোনো ক্ষতি হবে না, এই গ্যারান্টি আমরা মানে এলাকাবাসী দিতে পারি।
না দিতে পারি দিতে পারি।
যদি আপনার কোনো
বা ধরেন এই জায়গায় গিয়া ধরেন মানুষ একজন লুকাইছে, মোবাইল নিয়ে গেছে, ধরেন আমরা তো কইবেন বলে দেখতে পারবো এই মানুষটা গেছে, মানে মোবাইল বাড়িবে, যে কোনো জিনিস বাড়িবে।
হুম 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 মানে উনি যে জিনিসটা বলতেছে যে এখানে আসার পর আপনার যদি কোনো একটা অকারেন্স ঘটে, যেমন আপনার মোবাইল বা মানি ব্যাগ নিয়ে গেছে, যদি আপনি ওনাদের শরণাপন্ন হন, ওনাদের হেল্প নেন, ওনারা চেষ্টা করবেন যে আপনার জিনিসটা উদ্ধার করে দেওয়ার। এই ছিল ওনাদের বক্তব্য। তো ভাই ধন্যবাদ আপনাদেরকে, আমরাও এই জিনিসটা প্রচার করব যাতে আরও মানুষ আসে।
হ্যাঁ সমস্যা না ভাই, যে কোনো বিপদে বলে, হ্যাঁ যে কোনো বিপদে বলে জানাবেন, সমস্যা নাই।
হুম, ধন্যবাদ আপনাদেরকে। এই হচ্ছে লাকমাছড়া ব্রিজ, আর এই হচ্ছে গিয়া মানুষ এই জায়গায় মানে কেউ গোসল করতেছে, কেউ ছবি তুলতেছে, বড় পাথর আছে, ছোট পাথর আছে, অনেক স্রোত পানির, দেখতেই পাচ্ছেন প্রচুর স্রোত পানির।
এই ভাই আমার একটা ছবি তুলে দেন না।
ওরাও নিজেরাও জানে না যে ওদের জীবনের শ্রেষ্ঠ একটা সময় পার করতেছে। ফাল দাও, ফাল দাও, ফাল দাও, লাভ দাও, লাভ দাও, দেও দেও, ওই যে দেওয়া যাইতেছে গা, তোমার সাথে লোক যাইতেছে গা। দাঁড়াও দাঁড়াও, ওইদিকে আমার সামনে। ও সেই সেই, ওরা আসলে নিজেরাও জানে না যে ওদের লাইফের শ্রেষ্ঠ একটা সময় পার করতেছে। এইখান থেকে যাইতেছে বাইশা ওই জায়গায়, আবার হাইটা আসতেছে, আবার বাইশা বাইশা যাচ্ছে। এই হচ্ছে তাদের কাজ। দাঁড়াও, নাম কি?
রুহান।
কি করো এখানে?
গোসল দেই।
গোসল দেও, ভাল লাগে?
জি।
বেশি পানিতে ভিজলে তো জ্বর আসবে, তখন কি করবা? জ্বর আসে না তোমাদের?
জি।
হ্যাঁ, জ্বর আসলে খারাপ লাগে না? শরীর খারাপ লাগে না? শরীর গরম হয়, জ্বর আসে, তো এত জ্বর, এত ঠান্ডা পানিতে ভিজা যাবে না তো, এত সময় অসুস্থ হয়ে যাবা। বাড়ি চলে যাও, গুড বয়ের মতো বাসায় চলে যাও। তোমার নাম কি? শ্রাবণ। পুরা নাম বলো, মোহাম্মদ শ্রাবণ। ঠিক আছে, ওকে।
চলে যাচ্ছি, আমাদের লাকমাছড়া ভিজিট শেষ, আমরা এখন ফেরার পথে। এই ছিল আমাদের আজকে লাস্ট লাকমাছড়ার ভিডিও। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে হলে আমাদের ফেসবুক পেজটি ফলো ফলো করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।